বৃন্দ, আমরা একটা কুকুর কামড়ানো ছাগল দেখবো। একটু কাছে নিয়ে আসো, এটা দেখো, এই জায়গায় কুকুর কামড়াইছে এবং এখান থেকে রক্ত বের হয়ে গেছে, লোম উঠে গেছে, চামড়া ছিলে গেছে। তো যদি এরকম অবস্থা হয় তাহলে অবশ্যই প্রথমত যে কাজটা করবেন সেটা হচ্ছে ওয়াশ করা, এটা প্রাথমিক কাজ। এবং আমরা আপুর ছাগল, এই আপুর আমরা জিজ্ঞেস করে শুনি উনি কি করছে। আপনি কি দিয়ে ওয়াশ করেছিলেন বলেন তো আপু?
আমি হাতের কাছে সাবান পাইছিলাম না, একটু হুইল পাউডার গরম পানি দিয়ে স্যাভলন দিয়ে ধুইছি।
হ্যাঁ, হুইল পাউডার, গরম পানি আর স্যাভলন এই দিয়ে ওয়াশ করছে।
গরম পানি, হ্যাঁ।
কিন্তু এটা আমাদের ভুল পদ্ধতি। আমরা যেটা করব, ক্ষারযুক্ত সাবান, যে আমরা পচা সাবান বা চাকা সাবান, ওই সাবানটা দিয়ে পানি দিয়ে টানা 10 মিনিট আমরা সেটা হলো ওয়াশ করব। এটা হচ্ছে আপনাদের প্রাথমিক কাজ। শুধু এটা মানুষের ছাগল বা গরুতে কামড়ানোই না, আমাদের মানুষেও যদি কামড় দেয় সেক্ষেত্রেও আমরা এই ক্ষারযুক্ত সাবান দিয়ে টানা 10 মিনিট ধরে পানি দিয়ে ওয়াশ করব। পরবর্তীতে নিকটস্থ মানুষ হলে আমরা মানুষের হসপিটালে যাব এবং যদি গবাদি পশুর হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আমরা সেখানকার পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা করব। এরপর যেটা আমরা করব ভ্যাকসিন। ভ্যাকসিন অবশ্যই 3 দিন নিতে হবে। প্রথম দিন, সপ্তম দিন আর হচ্ছে 21তম দিন।
সপ্তম দিন। 21।
আপু যেটা বললেন উনি এবং আগে থেকেই সচেতন, যে কারণে কামড়ানোর সাথেই উনি আমাদের হসপিটালে নিয়ে আসছে। শুধু ওনার যেটা ভুল পদ্ধতি ছিল সেটা হচ্ছে ওয়াশ করা পদ্ধতিটা। তো সবাই সচেতন থাকুন, কারণ এই রেবিজ রোগটার লক্ষণ যদি একবার প্রকাশ পায়, সেটা হোক গবাদি পশু হোক মানুষ, তাহলে সেই প্রাণীটিকে বা মানুষকে বাঁচানো অসম্ভব, অসম্ভব এবং অসম্ভব। সবাই সচেতন হন, সবাই সুস্থ থাকি। ধন্যবাদ।